ভারতের ফরেন পলিসিটা বুঝতে হবে। আমরা সারা জীবন অন্য রাষ্ট্রকে ওয়েলফেয়ার ডিপ্লোমেসি শিখিয়েছি, আমরা অন্য রাষ্ট্রকে কালচারাল ডিপ্লোমেসি শিখিয়েছি। আমরা কোনোদিন কাউকে যেচে অ্যাটাক করিনি, আমাদের ইতিহাসে নেই। আমরা কোনোদিন কোনো মানুষকে, কোনো মানুষের টেরিটরিকে পেনিট্রেট করে তাদেরকে ক্ষতিগ্রস্ত করেছি এরকম আমাদের ইতিহাসে নেই। কিন্তু আমাদের যদি আজকের ডেটের বর্তমান সবকিছু পড়াশোনা করা যায় তাহলে এটাও বোঝা যাবে যে আমাদেরকে যদি কেউ রিপিটেডলি থ্রেট করে থাকে বা আমাদেরকে যদি কেউ অ্যাটাক করে থাকে, এই অ্যাটাক হওয়ার পরেও আমরা কিন্তু চুপ করে বসে থাকি না। সুতরাং এই সব ধারণাগুলো শুনতে খুব ভালো লাগে, কমিক্সের বইতে খুব ভালো লাগে, বাংলাদেশের নিজস্ব রাজনৈতিক পরিকাঠামো তো শুনতে হয়তো খুবই ভালো লাগবে। ওখানকার লোকজন একটু ফেসবুকে উত্তেজিত হয়ে বললো যে দেখুন দাদা, আমরা ইন্ডিয়া অ্যাটাক করতে চলেছি।
বাংলাদেশ এই মুহূর্তে উত্তাল, কিন্তু হাসিনাকে ফেরত পাওয়ার একটা দাবি বারবার জোরালো হচ্ছে যে হাসিনাকে ভারত ফেরত দিক। এই মুহূর্তে দ্বিপাক্ষিক বৈঠক হলো, আমি বললাম যে কোন কোনো ফল এলো কি? হাসিনাকে ফেরত চাইছে এই মুহূর্তে, এতদিন চুপ ছিল ইউনূস সরকার। এদিকে এক রাশ অভিযোগ যে ওখানে হিন্দু নিধন হচ্ছেই এবং সেটা ক্রমাগত হচ্ছে। এই মুহূর্তে হাসিনাকে ফেরত চাওয়ার যে কূটনৈতিক বিষয়টি রয়েছে দুদেশের, সেটা ঠিক কীরকম?
দেখো, কিছু জিনিস পরিষ্কারভাবে বুঝতে হবে। এখানে ভারতের বিদেশ নীতি এবং বাংলাদেশের বিদেশ নীতি দুটো উভয়ভাবে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে শেখ হাসিনা ম্যাডামের পলিটিক্যাল স্ট্যাটাস বাংলাদেশে এখনো কি? She is the elected prime minister of Bangladesh. আজকের ডেটে দাঁড়িয়ে তাকে টপল করানো হয়েছে। কিভাবে টপল করানো হয়েছে? মাসেল ইউজ করে টপল করানো হয়েছে। তিনি ভুল, তিনি ঠিক, সেটা পরের কথা, কিন্তু এখনো তার পলিটিক্যাল স্ট্যাটাস কিন্তু প্রাইম মিনিস্টার। তো তার মানে তাকে যদি কোনো একটা পয়েন্টারে তুলতে হয়, তাকে বাই কোর্ট অর্ডারে তুলতে হবে, ওর তাকে এমন একটা পরিস্থিতির মধ্যে আনতে হবে যেই পরিস্থিতি থেকে প্রমাণ হবে যে তার যে উত্তরসূরি তাকে অলরেডি ইলেক্ট করে ফেলা হয়েছে। সুতরাং তার জন্য প্রথম প্রয়োজনীয় জিনিস যেটা বাংলাদেশের পক্ষে দরকার সেটা হলো ইমিডিয়েট একটা ভোট করানো। এবং এই ভোটটা করানোর জন্য কি দরকার? সর্বদলীয় একটা ভোট করানো, যেখানে সবকটা দল গণতান্ত্রিকভাবে পার্টিসিপেট করবে। পার্টিসিপেট করার পরে কে জিতলো কে হারলো নির্ধারণ হবে, এবং নির্ধারণ হয় যে পরবর্তী প্রধানমন্ত্রী হবে। সেই পরবর্তী প্রধানমন্ত্রী তারপরে তার প্রসিডিউরাল অ্যাক্টিভিটিস চললো। এবার এখানে একটা বড় ব্যাপার আছে, এখানে যে বিভিন্ন রকম ভাবে কূটনৈতিকভাবে বাংলাদেশ যে ইঙ্গিতটা দেওয়ার চেষ্টা করছে, সেখানে আবার একটা স্বৈরতন্ত্রের আমরা মানে আভাস পাচ্ছি, যে স্বৈরতন্ত্রটা কিন্তু এখন ইউনিস থেকে আরো দু তিন ধাপ এগিয়ে গেছে। এগিয়ে গিয়ে কিরম হয়েছে যে অন্য যারা পলিটিক্যাল পার্টি আছে তারা ডাইরেক্টলি নিজেদেরকে সিলেক্ট করে নিতে বলছে, ইলেক্ট করে নিতে না। ইলেকশন থেকে সবাই কিন্তু দূরে যাচ্ছে। এটা কিন্তু একদিক দিয়ে একটা ইঙ্গিত। ইঙ্গিতটা কি? সেটা হলো ওরা যেভাবে মার্কেটিং করার চেষ্টা করছে যে আওয়ামী লীগের সাপোর্টটা বাংলাদেশে অলমোস্ট নীল, সেটা হয়তো প্র্যাকটিক্যালি নয় এবং পলিটিক্যালি তারা বাংলাদেশে বসে সেটা কিন্তু বুঝতে পারছে। মানে আওয়ামী লীগকেও অ্যাজ এ ইনক্লুসিভ পার্টি যদি ভোট হয়, ধরো আওয়ামী লীগ থাকলো, বিএনপি থাকলো, ন্যাশনাল পার্টি থাকলো এবং সব রকম পার্টিরা মিলেমিশে জামাতও পার্টিসিপেট করলো, কোনো একটা ভোট হলো, সেখানেও কিন্তু হয়তো ওদের ঘরের ভিতরে এই আলোচনা চলছে, সেখানেও হয়তো কোনোভাবে আওয়ামী লীগ কিন্তু অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে। যদি এরম ধরনের কোনো ঘটনা ঘটার চান্স থাকে, তার জন্যই কিন্তু সবাই আমার মনে হচ্ছে ইলেকশনটাকে অ্যানাউন্স করার দিকে না এগিয়ে সবাই নিজের ঘুঁটি সাজাতে ব্যস্ত। এই যে ঘুঁটি সাজাতে ব্যস্ত, তাতে যেটা প্রবলেমটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তাদের এন্টায়ার ন্যারেটিভটা কিন্তু এখন আর ইলেকশন কেন্দ্রিক নেই। তাদের ন্যারেটিভটা হয়ে গেছে ভারত বিদ্বেষী, তাদের ন্যারেটিভটা হয়ে গেছে ভারতের সরকার বিদ্বেষী, তাদের ন্যারেটিভটা হয়েছে হাসিনাকে ফেরত আনাটা কতটা প্রয়োজনীয় সেটা নিয়ে। আমার প্রশ্নটা হলো যে যদি বাংলাদেশের আওয়াম জনতা ভোট চেয়ে থাকে এবং ভোটটা ফিউচার হয়ে থাকে, তাহলে সেই ভোটটা কেন করানো হবে না, ভোটটা কেন করানো হচ্ছে না? এবং এখানে একটা মজার বিষয় আছে যেটা বুঝতে হবে। এই যে ইন্টারিম গভর্নমেন্ট, আমি অন্যদিন একটা চ্যানেলে বলছিলাম, ইন্টারিম গভর্নমেন্টটা কি জিনিস? ইন্টারিম গভর্নমেন্ট একটা কোর্টের দ্বারা নিয়োজিত বডি। এই ইন্টারিম গভর্নমেন্টটা হচ্ছে অনেকটা ক্রেশে আমরা বাচ্চা রাখি না, ওরম টাইপের। তারা কিন্তু সেই বাচ্চাটাকে দেখাশোনা করবে, কিন্তু সেই বাচ্চাটা তারা মা বাবা হয়ে যায় না। সুতরাং এদেরও প্রচুর লিমিটেশন আছে, প্রচুর রেসপন্সিবিলিটি আছে, যেগুলো এরা উপেক্ষা করে কাজ করতে পারবে না। সুতরাং যদি ভোট হয়, আমার কাছে একটা প্রশ্ন তোমাকে আমি করছি এবং সবাইকেই করতে চাইছি প্রশ্নটা, মোহাম্মদ ইউনূস কোন দলের হয়ে ভোট লড়বেন? কারণ মোহাম্মদ ইউনূস তো পলিটিক্যাল ক্যারেক্টার নয়, তার মানে উনাকে কোনো দলে অ্যাবজর্ব করাতে হবে। যে দলে অ্যাবজর্ব করাতে হবে সে দলে কিন্তু already prime minister candidate ready. তাহলে মোহাম্মদ ইউনূস কি হিসাবে লড়বে? তাহলে কি মোহাম্মদ ইউনূস শুধুমাত্র নিজের চরিত্রটাকে এই জায়গায় রাখবে যে ইন্টারিম গভর্নমেন্টের অ্যাডভাইজার হিসাবে উনি ছিলেন এবং যখন ভোট হয়ে গেল উনি সরে গেলেন? কিভাবে নিজেকে উনি প্লেস করবেন? কারণ উনার উপরে হয়তো কোনো ইন্টারন্যাশনাল ঘুঁটি বা কোনো ইন্টারন্যাশনাল বাজি ধরা আছে। You understand what I am trying to say? সেই দেশগুলো তো ওদের উনার দিকে তাকিয়ে আছে। সুতরাং উনার পলিটিক্যাল স্টেবিলিটি ও বাংলাদেশের পলিটিক্যাল স্টেবিলিটির অ্যালাইনমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট এখানে।
না, বাংলাদেশে যদি হাসিনা এই মুহূর্তে ফেরে তাহলে তার প্রাণ সংশয় বা জীবনহানির কোনো ঘটনা ঘটতে পারে বলে আজ করা যায়?
দেখো, যে যে দেশ আছে বাংলাদেশের এখন যারা পরবর্তীকালীন যে ইন্টারিম গভর্নমেন্টের বাংলাদেশের সর্বোচ্চ বন্ধু হিসাবে যাকে দেখা যাচ্ছে, সেই দেশে, সেই পাকিস্তানের যদি ইতিহাস দেখো, বারংবার হয়ে এসছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে রিপিটেডলি বড় বড় পদাধিকারীদের অ্যাসাসিনেট করানো হয়েছে, ফাঁসি দেওয়ানো হয়েছে। তো সেই কালচারটাকেই তো তারা বহন করার চেষ্টা করছে এবং তাহলে হাসিনাকেও সেটা করানো হবে না সেরকম তো নয়। ইভেন বাংলাদেশেও এই ঘটনা ঘটেছে, এটা তো ঘটেনি ঘটেনি এরকম তো নয়, মিলিটারি কু বাংলাদেশেও ঘটেছে। বাংলাদেশেও হাসিনার বাবাকেই যে জিনিস করা হয়েছে সেটাই তো is a illegal activity. সুতরাং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা নতুন কোনো ডিমান্ড নয়। পয়েন্টটা হচ্ছে সেই ডিমান্ডটা গ্লোবাল অ্যাসপিরেশনস এর সাথে কতটা অ্যালাইন্ড। আমি চাইলাম দেখো ভাই, আমি এই এই ঘটনাগুলো ঘটাতে চাই আমার দেশে, তার মানেই সেই সেই ঘটনাগুলো আমি ঘটাতে পারবো, বা তার মানেই সেই সেই ঘটনাগুলো ঘটাতে আমাকে গ্লোবাল অ্যালাইনমেন্ট দেবে, এরকম তো নয়। এবার পয়েন্টটা হচ্ছে হাসিনাকে ফিরিয়ে দেওয়াটাই কি একমাত্র বাংলাদেশের সলিউশন? ধরো আমি হাসিনাকে আজকে কথার কথা বলছি, বাংলা ভারত সরকার ফিরিয়ে দিল, হাসিনাকে একটা চরম শাস্তি দেওয়া হলো শেখ হাসিনাকে, তাহলে কি বাংলাদেশের এন্টায়ার ব্যালেন্সটা ফিরে আসবে? সেটা তো আসবে না। আজকে তিন মাসের অতিক্রম করে গেছে ইন্টারিম গভর্নমেন্ট, কোনো ইকোনমিক পলিসি নেই। বাংলাদেশ যতই মুখে বড় বড় কথা বলে থাকুক না কেন, আজকের ডেটে দাঁড়িয়ে বাংলাদেশের ইকোনমিক অবস্থা খুব খারাপ। বাংলাদেশের এত খারাপ পরিস্থিতি আজকের ডেটে ইকোনমিকের ইকোনমিক অবস্থান আছে যে বাংলাদেশ আগামী ছ সাত মাসের পরে, মানে এক বছর বাদে কতটা সার্ভাইভ করতে পারবে, এটাই ইটসেলফ এ ডাউট। তার মানে তাদেরকে স্যারেন্ডার করতেই হবে কারোর না কারোর কাছে, এবং সেই স্যারেন্ডার করার দিকে সব থেকে বেশি এগিয়ে চায় না, সব থেকে বেশি এগিয়ে তারা ভাবছে বন্ধু হিসেবে পাকিস্তান। পাকিস্তানের নিজের পাজামার দড়ি বাঁধার পয়সা নেই, সে অন্যের বিয়েতে গিয়ে শেরওয়ানি গিফট করার চেষ্টা করছে। পাকিস্তান নিজেই হাত পেতে বেড়াচ্ছে সব দেশের কাছে, সেই দেশ গিয়ে বলছে আমি আপনাকে অর্থনৈতিক সাহায্য করবো। আরে আগে নিজেকে বাঁচাও, তারপরে তো অন্য দেশকে সাহায্য করবো। শোনো, এগুলো হাস্যকর ডিপ্লোমেসি যেগুলো বাংলাদেশ প্রজেক্ট করার চেষ্টা করছে। এবং আরেকটা কথা, বাংলাদেশের যে কোনো ফরেন পলিসিতেই প্রুভেন ফ্রেন্ড বলে একটা কথা আছে। প্রুভেন ফ্রেন্ড হিসাবে বাংলাদেশের proven friend always it was India. তো সেই ইন্ডিয়ার ব্যাপারে এত প্রশ্নবোধক চিহ্ন থাকা তো বাংলাদেশের উচিত নয়। বাংলাদেশের উচিত কোথাও গিয়ে ডিসকাশনটাকে এগিয়ে নিয়ে যাওয়া, জামাত কেন্দ্রিক রাজনীতি না করে বাংলাদেশ অ্যাজ এ নেশন, তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের ফিউচারিস্টিক পলিসি, এই সবকে বিবেচনা করে তাদের কিন্তু ইন্ডিয়ার সাথে বসা উচিত। বারবারই দেখো বাংলাদেশের যে ন্যারেটিভ অফ পলিটিক্সটা আছে সেটা কিন্তু বাংলাদেশ বারবার এটা বোঝাবার চেষ্টা করছে যে জামাত যে ন্যারেটিভটা বলছে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট সেই ন্যারেটিভটাই দুদিন বাদে বলছে বা সেই সময় বলছে। পয়েন্টটা হচ্ছে এটা কিন্তু বাংলাদেশের ক্ষতি করছে। বাংলাদেশকে বুঝতে হবে কোন বন্ধুকে সাথে নিয়ে চললে তারা ভালোভাবে চলতে পারবে। এবং India as a proven friend, বাংলাদেশের কিন্তু সবসময় উচিত ইন্ডিয়ার সাথে সফট হওয়া, ইন্ডিয়ার ব্যাপারে বোঝা, কারণ ইন্ডিয়া তাদেরকে সাহায্য করতে চায়, ইন্ডিয়া সাহায্য করে এসেছে তাদেরকে পাস্ট হিস্ট্রিতে, সেই জিনিসগুলোকে তাদের বুঝে এগোনো উচিত।
না না, বাংলাদেশ এই সরকার তো আরডিএক্সও কিনছে। আমি বলছিলাম যে সেগুলো কিনে কি যুদ্ধ যুদ্ধ আবহ তৈরি করা, নাকি সত্যি যুদ্ধে তারা রাজি? প্রায় এরকম পরিস্থিতি হয়েছে যে ভারতের সঙ্গে যুদ্ধে যেতেই হবে।
ভাই একটা কথা বলি শোনো, যুদ্ধে যুদ্ধে যাব, যুদ্ধ করবো, এগুলো অ্যাসপিরেশন, রিয়ালিটিটাও তো ফেস করতে হবে। সব জিনিস তো আর অরণ্যদেবের গল্প নয়।
মেটেরিয়াল কিনি না মানে দেখো, আমি একটা কথা বলছি যেটা খুবই লাইট হার্টেড কথাটা শুনতে লাগবে, কিন্তু সারা পৃথিবীর সব রকম ডিপ্লোমেসির ইকুয়েশন তো ওয়ার্ল্ড কাপে সূর্যকুমার যাদবের ক্যাচ নয়, তাই না? যে একটা ক্যাচ নিয়ে প্রচুর বিতর্ক তৈরি করলাম, নিজেদেরকে মনে করলাম বিরাট বড়। না, তাদের বোঝা উচিত যে জিনিসটা, যে বাংলাদেশকে একটা জিনিস ভীষণভাবে বোঝা দরকার। কি বোঝা দরকার? সেটা হলো বাংলাদেশ যাদেরকে চ্যালেঞ্জ করছে, যদি মাসেল পাওয়ারই ধরো, বাংলাদেশ যাদেরকে চ্যালেঞ্জ করছে তারা কিন্তু fourth largest army of the world.
কি করে এই তো চার দিনে কলকাতা দখল হবে, তারপরে আমেরিকা উপমহাদেশ দখল হবে, সবই তো শোনা গেল বাংলাদেশের মাটি থেকে।
তাহলে এই যে দখলটা যে হয়ে গেল, এই ধরো আমরা, আমি আর তুমি আজকে যে ইন্টারভিউটা করছি, সেটা কিন্তু দখল হয়ে যাওয়া ভারতবর্ষে দাঁড়িয়েই করছি, কারণ চার দিন তো পেরিয়ে গেছে, বহুদিন আগে স্টেটমেন্টটা করে। দেখো, ওখানে কিছু বৃদ্ধ মানুষকে দেখলাম স্টেটমেন্ট করছেন,
এবং তারা প্রাক্তন সেনা,
প্রাক্তন সেনাকর্তা, বৃদ্ধ কিছু মানুষ স্টেটমেন্ট করছেন। আমার কথা হচ্ছে এই স্টেটমেন্ট গুলো করার পরে ওনাদের লিভার, হার্ট, কিডনি চিকিৎসা করতে কলকাতায় আসছেন না তো? মানে এটাও আমার কোথাও গিয়ে মনে হচ্ছে, কারণ বাংলাদেশ যদি বলে আজকে ভারতীয় আর্মিকে পরাজিত করে কলকাতা করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা খুব সুন্দর কথা বলেছেন যে আমরা কি তাহলে আঙুল চুষবো না, এরকম টাইপের কিছু একটা মন্তব্য করেছেন, which is very justified. আমার কথা যে আমাদের সিভিক ভলেন্টিয়ার্সটা এনাফ, এর জন্য আর্মি টার্মি লাগবে না ভাই। বাংলাদেশ এখনো ভারতবর্ষের মাসেল স্ট্রেংথটা বুঝতে পারছে না। এলাই টেলাই তো ভুলে যাও, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, আমেরিকা ভুলে যাও, এলাই ভুলে যাও। বাংলাদেশ যদি ভারতীয় আর্মির সাথে ফেস টু ফেস আসে না, ওদের আইডিয়া নেই। বাংলাদেশের যদি তুমি ভূখণ্ডটা দেখো, তিন দিক দিয়ে ভারতীয়দের ঘেরা, তিনটে আমাদের যে মেশিনারি আছে, তিনটে মেশিনারি দিয়ে তিনটে ভূখণ্ডকে যদি প্রপারলি ইউজ করে, আমি বলছি এগুলো কিছুই হবে না, যদি কোনো রকম ভারত একটু নড়ে চড়ে বসে না ভাই, ইউনূস সাহেবের ন্যারেটিভ দেওয়া বন্ধ হয়ে যাবে। আমরা এমন একটা দেশের বাসিন্দা না, আমি প্রথমেই বলছি বাস্তবটা হলো ইউনূস সাহেব নিজেও জানেন যে অ্যাটাক তো ভুলে যান, যদি একটা চাকা মুভ করে না ওদিক থেকে, আমাদের এদিক থেকে কি কি মুভ করতে পারে সেটার একটা হিসাব তো ইউনূস সাহেব বোঝেন।
বাংলাদেশ বাংলাদেশ মেনে নেয়নি, বাংলাদেশ বলছে আমাদের কাছে না থাকুক, পাকিস্তানের কাছে আছে পরমাণু শক্তি, তাতেই চলবে।
দেখো, আমি কিছুদিন আগে একটা আর্টিকেলে পড়ছিলাম পাকিস্তানের ইলেকট্রিসিটি কনজামশনের অবস্থান এবং ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের অবস্থানের ব্যালেন্সটা প্রায় ওয়ান বাই থ্রি।
কিন্তু ইকোনমি না দেখে আমি আমি বলছিলাম যে পরমাণু বোমা তো বন্ধু,
না না আমি বলছি, আমি সেটাই বলছি, ধরো ইলেকট্রিসিটি তো একটা ইম্পর্টেন্ট এনার্জি এনার্জি তো ইলেকট্রিসিটির অবস্থান হচ্ছে আমার যতটা কনজামশন হচ্ছে আর আমি যতটা প্রডিউস করছি সেটা ওয়ান বাই থ্রি। তার মানে ইলেকট্রিসিটির অবস্থা যা রে, তা সে হলো একটা বিরাট বড় পরমাণু শক্তি, এবং সে সেই পরমাণু শক্তিটা আরেকটা দেশকে দেবে যার ইকোনমিক অবস্থানটা সম্বন্ধে আমরা কিছুক্ষণ আগেই শুনলাম, এবং সেই দেশ সেই পরমাণু নিয়ে এমন একটা দেশকে অ্যাটাক করতে চলেছে যে দেশ fourth largest army of the world. ভাই আমি তোমাকে বলছি, এর থেকে বড় কনস্ট্রাকটিভ হিউমার গ্লোবাল পলিটিক্স গত কিছু বছরে পাইনি। বাংলাদেশকে আমি একটা অনুরোধ করছি এবং করজোরে অনুরোধ করছি, তারা নিজেদের রাজনীতির ব্যাপারে একটু মনোসংযোগ করুন এবং ভোটটা করান আগামী চার পাঁচ মাসের মধ্যে, এবং সেই ভোটটা করিয়ে একটি নির্বাচিত সরকার আনুন। তারপরে তারা নিজেদের পলিসি ডিফাইন করুন এবং ইকোনমিক পলিসিটাকে এমন জায়গায় নিয়ে যান যাতে করে ওখানকার মানুষজন খেতে পাক। বাংলাদেশ মানে কিন্তু শুধুমাত্র ঢাকা বা শুধুমাত্র গুলশান নয়, বাংলাদেশ মানে কিন্তু শুধুমাত্র ওই তিন চারটে ক্লাবে বসে থাকা কিছু লোকজন নয়, বাংলাদেশ মানে কিন্তু চিটাগং, বাংলাদেশ মানে কিন্তু মিরপুরও পড়ে, বাংলাদেশ মানে কিন্তু এমন বহু জায়গা পড়ে যারা কিন্তু দুবেলা ঠিকঠাক খেতে পায় না। তো সেই মানুষগুলোকে বাঁচাবার চেষ্টা করুন, কারণ শুধুমাত্র ঢাকা গুলশানের কিছু ব্যবসায়ী বা কোনো বিদেশি পর্যটকের নাম করে আসা কিছু বড় বড় ইন্টারন্যাশনাল ব্যবসায়ী ফ্রম চায়না, যাদেরকে ইউনূস সাহেব খুব আন্তরিকভাবে কাছে টেনে নেন, বা আমেরিকার বিপরীত লবির কিছু এনজিও যাদেরকে উনি খুব বড় করে তুলে দেন, তারাই কিন্তু বাংলাদেশকে বাঁচাতে পারবে না। বাংলাদেশকে বাঁচাতে গেলে একটা ভবিষ্যৎ দরকার, এই ভবিষ্যৎ তৈরি করার জন্য পলিসি দরকার, নীতি দরকার। দেশ চলে নীতিতে, দেশ কোনোদিন বড় বড় কথায় চলবে না, দেশ চলবে নীতিতে।
রাজনৈতিক মহলের এ ব্যাখ্যাও তো রয়েছে যে ভারতের বিদেশ নীতি প্রশ্নের মুখে, এরকম একটা পরিস্থিতি ভারত বাংলাদেশের মধ্যে রয়েছে, সেরকম জায়গায় ভারত একেবারে নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চির ছাতি এখন প্রায় কমে গেছে গিয়েছে, এরকমই বক্তব্য রাজনৈতিক মহল দিচ্ছে বারবার যে ছাপ্পান্ন ইঞ্চি কোথায় গেল, তার বক্তব্য কোথায় গেল?
দেখো, বিদেশ নীতির ব্যাপারে একটা খুব সুন্দর লাইন আছে, লাইনটা হলো it is all about doing not saying. বোঝা গেল কথাটা? বিদেশ নীতি এমন একটা জিনিস যেটা সাধারণ, আমি অল ডিউ রেসপেক্ট নিয়ে বলছি ভাই, বিদেশ নীতি এমন একটা জিনিস যেটা কিন্তু কোর ডিপ্লোমেসি, কূটনীতি, রাজনীতি নয়। বিদেশ নীতি সাধারণ এবং স্তর থেকে রাজনৈতিকভাবে বোঝাটা খুব কঠিন। বিদেশ নীতিতে তোমার পাড়ায় ধরো একটা বাচ্চা ছেলে আছে, সে রোজ তুমি যখন তোমার দামি গাড়িটা নিয়ে যাও তোমাকে গালাগাল করে, ভালো করে শুনবে কথাটা আমার, হ্যাঁ, গালাগাল করে। তুমি যেদিন গাড়িটা দাঁড় করিয়ে বা গাড়িটা নিয়ে ওকে তাড়া করবে, সেদিন কিন্তু ও যেটা চাইছে ও সেটা পেয়ে গেল, গুরুত্ব। আর যদি তুমি গাড়িটা নিয়ে যেতে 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 মাঝে একবার দাঁড় করিয়ে তুমি বাচ্চাটাকে বলে, হ্যাঁ রে খেয়েছিস রাত্রিবেলা, একটা চকলেট নিয়ে নে, গাড়ি থেকে একটা চকলেট বার করে দিয়ে দিলে, সেদিন কিন্তু গোটা পাড়া কি দেখলো যে দেখো ভাই ও কিন্তু গাড়ি নিয়ে যায়, ও রোজ গাড়িটাকে গালাগাল করে, ও কিন্তু গাড়িটা দাঁড় করিয়ে ওকে একটা চকলেট খাইয়ে দিল। ভারতের এইটা হলো ওয়েলফেয়ার ডিপ্লোমেসি। ভারত যদি ওই বাচ্চাটাকে গাড়ি নিয়ে তাড়া করে তাহলে ভারতের ভ্যালু পড়ে, ওর ভ্যালু বাড়বে, বাচ্চাটার ভ্যালু বাড়বে পাড়ায়। দেখ আমি কিন্তু বড় গাড়িটাকে আমার পিছনে দৌড় করিয়েছি।
এইটা হলো কূটনীতির একটা স্তর, আমি ছুঁয়ে দিলাম, সবকিছু ডিটেলিং তো করা যাচ্ছে না, আমি বুঝিয়ে দিলাম এই জিনিসটা। সুতরাং এটা বুঝতে হবে, সব জিনিসে সব রকম ভাবে রাজনীতিকরণটা করাটা হয়তো খুব সুন্দর লাগে, কিন্তু সেটা কূটনীতির অংশ নয়। আননেসেসারি রাজনীতিকরণ কোনোদিনই ফরেন পলিসির পার্ট হতে পারে না। ফরেন অ্যাফেয়ার্সের পার্টে একটাও বাংলা শব্দ আমি তোমাদের মাধ্যমে লোকের কাছে পৌঁছে দিচ্ছি, সেটা হলো ধৈর্য। সময় দাও, সবকিছু সবাই জলের মতো পরিষ্কার স্পষ্ট বুঝতে পারবে, হাসার সুযোগ সবাই পাবে, আনন্দ করার সুযোগ সবাই পাবে।
বেশ, আমার শেষ প্রশ্ন, বাংলায় জঙ্গি অনুপ্রবেশ এক চিন্তার বিষয়, বিএসএফ কি করছে এটাও প্রশ্ন থাকছে। এবং এ রাজ্যে একের পর এক জঙ্গি অনুপ্রবেশ সমস্ত জায়গা জেলাগুলিতে পৌঁছে গিয়েছে, মালদা, মুর্শিদাবাদ, ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি, একের পর এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে জঙ্গি, চিন্তার বিষয়। ভারত ভারতের মধ্যেই তো এই অঙ্গরাজ্য বাংলা, এই বাংলায় কি চিন্তা বাড়াচ্ছে জঙ্গিরা?
দেখো, এটা কোনোদিনই ফেলনা কথা নয়, এটা খুবই ইম্পর্টেন্ট কথা। এবং একটা জিনিস বুঝতে হবে, জঙ্গি মানেই কিন্তু সে অস্ত্রশস্ত্র নিয়ে থাকবে সবসময় সেটাও নয়। জঙ্গি আজকের ডেটে দাঁড়িয়ে টেরারিজম বা এই ইন্ডাস্ট্রি অফ টেরারিজম, এটা কিন্তু যে কোনো কর্পোরেট ইন্ডাস্ট্রির মতো। আমাকে যদি একটু সময় দাও আমি বলি, এখানে যেমন একটা কর্পোরেট ইন্ডাস্ট্রিতে এইচআর থাকে, প্রজেক্ট ম্যানেজার থাকে, এমপ্লয়িজরা থাকে, জঙ্গি সংগঠনগুলো সেরকম। সেখান থেকে এক জায়গা থেকে প্রজেক্ট আসে যে অমুক কাজ ঘটাতে হবে, তার জন্য এইচআর ম্যানেজাররা কি করে, প্রপার রিক্রুট করে। আমি বোঝানোর জন্য এই ভাষায় বলছি, এইচআর রিক্রুট করে। আর তারপরে কি হয়, যাদেরকে রিক্রুট করে তাদেরকে কাজ অ্যাসাইন করা হয়, সেই মোতাবেক তাদেরকে ট্রেনিং দেওয়া হয় এবং তারা এক্সিকিউট করে কাজটা। এবার সাকসেস পেলো কি পেলো না সেটা পরের কথা। পয়েন্টটা হচ্ছে, আমার ব্যক্তিগত ধারণা, যারা অ্যারেস্ট হয়েছে গত কিছুদিনের মধ্যে, তাদের অধিকাংশই হচ্ছে এইচআর লেভেলে, মানে রিক্রুটমেন্ট প্রসেসটা চালায়। এটা বিভিন্ন রকম লোকজনকে রিক্রুট করে আস্তে আস্তে নিজেদের জালটাকে ছড়াবার জন্য তারা সার্কিটিং তৈরি করছে। এবং এইখানে সব থেকে বড় যেটা অস্ত্র, এটা মানে কাউন্টার অস্ত্র ইন কাউন্টার টেরোরিজম, সেটা হলো coordination between state governance and central governance. Central governance বা intelligence unit of central governance, এদের কাছে কিন্তু ইনপুট আসতেই থাকে। এরা বহু রকমের input time to time share করতে থাকে with the state governance. State গভর্নেন্সেরও নিজস্ব ইন্টেলিজেন্স ইউনিট আছে, তারাও টাইম টু টাইম নিজেদের ইনপুটগুলো পেতে থাকে। এবার এই দুটো ইনপুটকে না বিভিন্ন মিক্স অ্যান্ড ম্যাচ করতে হয়, বুঝতে হয় যে কোন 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 ইনপুটগুলো, সব যে ইনপুট আসছে সেগুলো যে পজিটিভ সেটা নয়, সব ইনপুট আসছে যে তাদের মধ্যে সত্যিকারের মেটেরিয়াল আছে সেটাও নয়। এবার তাদের বুঝতে হবে কোন কোন ইনপুটগুলো ইম্পর্টেন্ট হতে পারে, কোন কোন ইনপুটগুলো ডেঞ্জারাস হতে পারে। এই ইনপুটগুলোকে আইডেন্টিফাই করে তাদের প্রসিডিওরালি এগোতে হবে। দেখো, বাংলার সাথে কেন্দ্র সরকারের রাজনৈতিক পার্থক্য থাকতে পারে, কিন্তু আমি কোনোদিনই বিশ্বাস করতে রাজি নই যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদী জাতীয় সুরক্ষার ক্ষেত্রে এই তিনজন মানুষ তিন আলাদা রকম ভাবে ভাবছে। হ্যাঁ, রাজনৈতিকভাবে একে অপরের দিকে প্রশ্ন ছুটতেই পারেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন foreign policy is a matter of centre, Mamata ব্যানার্জিও বারবার বলেছে সেন্টারের পাশে, সব অ্যালাইনমেন্ট একই আছে। একটা বৃহত্তর দেশে এটাই ঘটে। আজকের ডেটে আমরা যদি আমাদের স্টেট পুলিশ এবং সেন্ট্রাল পুলিশ একই জায়গায় কাজ করতে শুরু করে তাহলে, এবং রিপোর্ট আদান প্রদান প্রপারলি হয়, এবং ব্রিজিং, ইনফরমেশন ব্রিজিং বলে একটা ব্যাপার থাকে, যে ইনফরমেশনটা আমার কাছে আসছে সেই ইনফরমেশনটা যেন প্রপারলি যায়, মানে ভেঙে না যায়। একটা কথা বললাম, আমি বললাম রাম, তুমি শুনলে রাম ছাগল, সেটা যেন না হয়, মানে দুটো যেন একটা প্রপার অ্যালাইনমেন্টে যায়। এটা যদি হতে শুরু করে, আমি তোমাকে বলছি বাংলায় যদি অনুপ্রবেশ ঘটেও থাকে, মানে ঘটেছে তো অবভিয়াসলি, বাংলায় যদি কারুর এই অসাধু চিন্তা থেকেও থাকে যে ইন্ডাস্ট্রি অফ টেররিজম ছড়াবে, এটাকে আস্তে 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 আমরা ভাঙতে পারবো, আমরা ইন the sense সাধারণ মানুষই ভাঙতে পারবো। আর আরেকটা জিনিস খুব জরুরি বোঝা, সেটা হলো সাধারণ মানুষের সামাজিক চেতনাটা এই ক্ষেত্রে বাড়াটা খুব দরকার। শুধুমাত্র সরকারের দিকে আঙুল তুললে চলবে না। যেরকম আমি একটা তোমাদের মাধ্যমে একটা কথা বলি, যেমন আমাদের সবার বাড়িতেই পরিচারিকা কাজ করে, সবার বাড়িতেই কারুর না কারুর বাড়িতে ভাড়াটে থাকে। এখানে আমাদের স্টেট বলো সেন্ট্রাল বলো, এদের পরিষ্কার নর্মস বলা আছে। নর্মসটা কি? তোমার আধার কার্ড বা পরিচয়পত্র যেটা আসবে সেটা নিয়ে থানায় জমা করতে হবে। আমাদের বাড়িতে অনেকের বাড়িতেই দেখবে করে না, এটার ব্যাপারে খুব ল্যাথার্জিক, ও করে দেবো দিয়ে দেবো হ্যান ত্যান, দরকার নেই। প্রসেসটা ফলো করুন না। যখন আপনার বাড়িতে কেউ ভাড়াটে আসে, তার যে ডকুমেন্টস আছে ডকুমেন্টসগুলোকে আগে নিন, থানায় জমা করুন, সেখান থেকে পজিটিভ আসুক, তখন আপনি ভাড়াটাকে ফাইনালাইজ করুন, পেপার ওয়ার্ক করুন। সেম যখন কাজের বউ আসে, কাজের বউ হোক, কাজের লোক হোক, যেই হোক, তাদের যা ডকুমেন্টস আছে তাদের লিখ, এবং শুধু কাজের লোক কাজের বউ বলে বলছি, ড্রাইভার, বিভিন্ন রকম গার্ডেনার বিভিন্ন হতে পারে, কিন্তু তাদের যে আরেকটা জিনিস হচ্ছে পাড়ায় প্রচুর মানুষ আছে যারা দীর্ঘকাল ধরে বাস করে, তারা যদি দেখে কোনো একটা সন্দেহভাজন ফ্যামিলি এসছে, তারা যদি দেখে কোনো একটা ঘর থেকে দীর্ঘদিন ধরে একটা অন্যরকম বিদঘুটে কেমিক্যাল গন্ধ বেরোচ্ছে, তার মানে সাধারণ কিছু হয়তো ঘটছে না, সেই ইনফরমেশনটা তারা পাস করুক। আমার কথা হচ্ছে নিজেদের মারাত্মক রকম ভাবে একদম স্পাইডারম্যান হওয়ার দরকার নেই। আপনি গিয়ে বিরাট কিছু করলেন, হিরো হয়ে গেলেন, করার দরকার নেই। সাধারণভাবে সাধারণ আপনাদের লোকাল থানাকে ব্যবহার করুন, সাধারণভাবে লোকেদেরকে জানান যে হ্যাঁ এখানে কিছু একটা ঘটছে যেটা আমাদের খুব একটা সুবিধাজনক লাগছে না। যদি এইভাবে কমিউনিটি আপলিফটমেন্ট হয় না, মানুষ শহরে গ্রামাঞ্চলে এবং মফস্বলে যদি আপলিফট হতে শুরু করেন, এই যে রিক্রুটমেন্ট প্রসেস আমি যেটা বলছি, বা এইভাবে যে জাল ফেলাবার পয়েন্টটা আমি বলছি, সেটা কিন্তু খুব প্রপারলি করা যায় না। তখন তারা বাধা বাধা সৃষ্টি হতে থাকে, এবং যত তাদের এই বাধাটা সৃষ্টি হতে থাকবে তখন তত তারা ব্যাকফুটে যাবে, যত তারা ব্যাকফুটে যাবে তখন তত তারা অ্যাডভান্স স্টেপ নেওয়ার চেষ্টা করবে, অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করবে আরো বেশি। যত অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করবে তত তারা ধরা পড়ার চান্স বেড়ে যাবে। সুতরাং এই আপনার দায়িত্ব হলো শুধুমাত্র একটা দায়িত্বমান সিটিজেন হিসাবে প্রপারলি আপনাকে যে যে ইনস্ট্রাকশন আপনার গভর্নমেন্ট দিয়েছে সেটা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললো, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললো, নরেন্দ্র মোদী কি বললো, এই জিনিসগুলো রাজনৈতিকভাবে হয়তো শুনতে ভালো লাগতে পারে, বাট আপনি আপনার সাধারণ নাগরিকের যে কর্তব্যগুলো আছে সেগুলো করতে থাকুন, তাহলেই আমি বলছি এই সিভিল আপলিফটমেন্ট অফ টেররিজম যে পয়েন্টারগুলো হচ্ছে এগুলো অনেকটা নালিফাই করে দেওয়া যাবে।